মৃত্যু কত যন্ত্রণা, মৃত্যু কত সত্য, মৃত্যু কতটা আঘাত দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার আগে শুয়ে আছেন, মুমূর্ষু অবস্থা। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন কলিজার টুকরা হাসান ওয়া হুসাইন রাদিয়াল্লাহু আনহুমাকে সামনে নিয়ে যে উঠিয়ে ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের কান্না দেখে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটা কান্না না, এটা রহমত আল্লাহ তাআলা আমাদের অন্তরের মধ্যে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে মারা গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যেয়ে দেখলেন, দেখে কান্না করছে। একই কথা বললেন, উচ্চ স্বরে না, আস্তে আস্তে কান্না করছেন। রাসূলের চোখ বেয়ে তার বুকগুলো ভিজে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের সন্তান মারা গিয়েছে। মানুষেরা বলে মুহাম্মাদের সন্তান বাঁচে না, আটখুরা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলছে, তুমি আমাদের জন্য ছিলে রহমত, তুমি আমাদের জন্য ছিলে রহমত, তুমি চলে গিয়েছ, এটাও আমাদের জন্য রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান দেখো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সম্পর্কে অসংখ্য কথা বলেছেন। এটা এতই চিরন্তন বাস্তব সত্য জিনিস যা আপনাকে কাঁদাবেই শুধু নয়, আপনার চলার পথকে সহজ করবে। এই জন্য মুসলিমে, বুখারীতে, অন্যান্য অসংখ্য হাদিস গ্রন্থে বাবু সাকারাতিল মাউত, সাকারাতুল মাউতি, মৃত্যুর যন্ত্রণা মর্মে অধ্যায় লেখা আছে। মৃত্যুর যন্ত্রণা বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন। ইবনু হাজার আসকালানি, শাহ ইমাম নববী অসংখ্য কথা বলেছেন। তন্দ্রাচ্ছন্ন ভাব, পৃথিবীর কোনো কিছুই তখন মনে থাকবে না, মানুষ পৃথিবী ছেড়ে কেউ যেতে চাইবে না। হাদিস থেকে প্রমাণ দিচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বলছেন, আমি রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট, মৃত্যুর যন্ত্রণা দেখে আর অন্য কারো মৃত্যুর যন্ত্রণা দেখে কখনো আমার তাকে খারাপ মনে হয়নি।
কিভাবে বুঝায় মৃত্যু কত যন্ত্রণা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, আল্লাহ তাআলার বাণী থেকে চলুন শুনে আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বলে নিচ্ছেন, আল্লাহ বলেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, যখন হুলকুমে এই গলাতে চলে আসে মৃত্যু যন্ত্রণা, ওয়ান্তুম হিনাইযিন তানজুরুন, তোমরা সবাই তখন দেখো, লক্ষ্য করো, তোমরা সবাই তখন দেখো যে মুমূর্ষ অবস্থায় মারা যাচ্ছে, তোমরা সবাই তখন দেখতে পাও। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, কিন্তু তোমরা জানো না আমরা ফেরেশতারা তোমাদের চাইতেও তাদের নিকটে থাকে বেশি। সকল কাজের ফেরেশতারা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা দেখতে পাও না। ওয়ালাউ তারাউ ইযিজ যালিমুনা, যারা অত্যাচারী, যারা নির্মম অত্যাচার করেছে, যারা পাপিষ্ঠ, যারা পাপাত্মা, তাদের কি হবে? ফি গমারাতিল মাউতি, মৃত্যুর আচ্ছাদন, মৃত্যুর মেঘ যখন জমে যাবে, ওয়াল মালাইকাতু বাসিতুনা, আর ফেরেশতারা তখন তাদের হাত প্রসারিত করে বলবে, আইদিহিম, ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে বলবে, আখরিজু আনফুসাকুম, দাও তোমাদের আত্মা, তোমাদের জীবন দিয়ে দাও। পৃথিবীর কোনো আত্মাই, পৃথিবীর কোনো আত্মাই যেতে চাইবে না, পৃথিবী ছেড়ে কেউ যেতে চাইবে না। মুমিনেরা আশা করবে, মুমিনেরা আশা করবে আল্লাহ তাআলার দিদারের, কিন্তু কেউ এই পৃথিবী ছেড়ে যেতে চাইবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধুমাত্র নবীদের কাছ থেকে অনুমতি নেওয়া হয় যে আপনি এখন পৃথিবী ছেড়ে যাবেন কিনা। এছাড়া পৃথিবীর কোনো মানুষ, জিন, কারো কাছ থেকে অনুমতি নেওয়া হবে না। আত্মাটা যখন চাওয়া হবে, আত্মাটাকে দেবার চেষ্টা করবে। আত্মা কি জিনিস, রুহ জীবন কি জিনিস, কোথায় থাকে, এগুলো বলার মতো এখন সময় নেই। আত্মাটা মানে সমস্ত শরীরে থাকে, আত্মাটা তখন টেনে হিঁচড়ে বাহির করা হয়। আত্মার যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় তখন আচ্ছাদিত হয়ে যায়, তারই নাম হচ্ছে সাকারাতিল মাউত। মৃত্যুর যন্ত্রণা বড়ই ভয়াবহ যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা বড়ই ভয়াবহ যন্ত্রণা। আপনাদেরকে আমি কিভাবে বুঝাই? মহান আল্লাহ তাআলা নিজে বলেছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি, মৃত্যুর আচ্ছাদন, মৃত্যু যখন ঘিরে ফেলবে, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে, চলে আসবে। এই সত্য কথা শুনে রাখো, এটা তোমরা অনুভব করতে পারবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাই মারা যাবে, কেউ রেহাই পাবে না। আর সেই দিন থেকেই, মারা যাবার সময় থেকেই তোমরা তোমাদের প্রতিদানগুলো পেতে থাকবে। মারা যাবার সময় থেকেই মূলত পরকালের জীবন শুরু হয়ে যায়, তখন থেকেই প্রতিদান পেতে শুরু করে। আত্মাটাকে বের করে নিয়ে যাওয়া হয়। সম্মানিত দিনী ভাই, আমি কিভাবে বুঝাই মৃত্যুর যন্ত্রণা কেমন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 থেকে 15 দিন অসুস্থ। মৃত্যুর 3 দিন, 4 দিন অথবা দুদিন আগে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি ঢুকলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ঢুকেছি। আবু সাইদ যখন ঢুকেছে, হাকিমের বর্ণনায় এভাবে এসেছে, ফাওয়াজাদা হারারাতাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্বরের উত্তাপ, প্রচণ্ড গরম অনুভব করতে পারছেন। ফাওকাল কতিফাতি, ফাওকাল কতিফাতি, ফাওকাল কতিফাতি, বড় মোটা কম্বলের উপর দিয়ে প্রচণ্ড গরম অনুভব করছেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বললেন, মা আশাদ্দা হাররা হুম্মাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনার শরীরে এত গরম, আপনার গায়ে এত জ্বর এসেছে যে সমস্ত কম্বলের উপর দিয়ে এই গরম অনুভব করতে পারছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান হারিয়ে ফেলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বললেন যে আমার এত কষ্ট হচ্ছে, আমার শিরাগুলো যেন কে যেন শিরা, আমার রগগুলো যেন ছিঁড়ে ফেলে দিচ্ছে। বুখারীর বর্ণনায় এসেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, মাথা ব্যথা, আমার মাথা ব্যথা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসা হাই মাথা ব্যথা, হাই মাথা ব্যথা, আমার কলিজা টুকরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা যদি ভালো হয়ে যেত তাহলে আজ আমরা কত আনন্দিত থাকতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে বললেন যে তুমি এভাবে বলো যে আমার মাথা ব্যথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা, প্রচণ্ড শরীরে জ্বর, গরম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞান হারিয়ে ফেলছেন। মারা যাবার কিছু সময় আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাকে দেখতে চাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে পাঠিয়ে দেওয়া হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ঢুকেই বলে উঠলেন, ওয়াকরিবা, হাই কষ্ট, হাই কষ্ট, বাবা, ও আমার পিতা, ইয়া মুহাম্মাদা, হাই মুহাম্মদ, ওয়াকরাবা বাতা, আমার বাবার এত কষ্ট। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, শোনো, লাইসা আলা আবিকা কারবুন বাদাল ইয়াউম, আজকের পরে তোমার পিতার আর কোনো কষ্ট হবে না। মা আমার এদিকে শোনো, মৃত্যু কত ভয়াবহ, কত যন্ত্রণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনই বারবার বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কিছু নেই, আল্লাহ ছাড়া আর কিছু নেই, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়। ইন্নালিল মাউতি লাসাকারাত, নিশ্চয় মৃত্যুর রয়েছে বড়ই যন্ত্রণা, নিশ্চয় মৃত্যুর রয়েছে বড়ই যন্ত্রণা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সময় দেখানোর জন্য হাসান আর হুসাইনকে এভাবে দেখিয়াছিলেন। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়ছিল। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও সান্ত্বনা দিলেন।